আজকের এই ভিডিওতে আমরা শিখব দুই দুইটি সহজ কিন্তু দরকারি ইংরেজি বাক্য, যেগুলো আমাদের প্রতিদিনের জীবনে খুব বেশি ব্যবহার হয়। প্রতিটি বাক্যের সহজ বাংলা অর্থ দেওয়া আছে, যাতে আপনি ঝটপট শিখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রতিদিন ব্যবহৃত দুই দুইটি ইংরেজি বাক্য। এক, Come and help, এসে সাহায্য করো। দুই, Come with me, আমার সঙ্গে এসো। তিন, Come earlier, তাড়াতাড়ি এসো। চার, Come quickly, তাড়াতাড়ি এসো। পাঁচ, Come back soon, তাড়াতাড়ি ফিরে এসো। ছয়, Come inside, ভিতরে এসো। সাত, Come out, বাইরে এসো। আট, Come again, আবার এসো। নয়, Come and eat, এসে খাও। এক শূন্য, Come and sit, এসে বসো। এক এক, Come down, নিচে এসো। এক দুই, Come here, এখানে এসো। এক তিন, Come up, উপরে এসো। এক চার, Come later, পরে এসো। এক পাঁচ, Come now, এখনই এসো। এক ছয়, Come and play, এসে খেলো। এক সাত, Come forward, সামনে এসো। এক আট, Come outside, বাইরে এসো। এক নয়, Come slowly, ধীরে এসো। দুই শূন্য, Come ahead, এগিয়ে এসো। দুই এক, I am coming, আমি আসছি। দুই দুই, Come what will, যাই হোক, এসো। যদি এই ভিডিওটি তোমার উপকারে আসে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন বাক্যগুলো তুমি সবচেয়ে বেশি ব্যবহার করো, আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও শেখে।